পানিহাটিতে কাউন্সিলরকে চুলের মুঠি ধরে মার স্কুটি চালক মহিলার। পানিহাটির পৌরসভার ছাব্বিশ নং ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায়ের সাথে এক স্কুটি চালকের মারামারি ধস্তাধস্তির ছবি বর্তমানে ভাইরাল। আর এই ভাইরাল ছবি নিয়ে শুরু হয়েছে বিতর্ক। গতকাল পানিহাটি মহোৎসব তলা ঘাট থেকে বাইকে চেপে যাচ্ছিলেন কাউন্সিলর শ্রাবন্তী রায়। তখন তার সাথে একটি স্কুটির ধাক্কা লাগে। কাউন্সিলর শ্রাবন্তী রায় প্রতিবাদ করলে ওই মহিলা স্কুটি চালক গালাগালি দেয়। তখনই কাউন্সিলর ওই মহিলাকে চড় মারতে কাউন্সিলরকে চুলের মুঠি ধরে মারতে থাকে। এরপর দুজনের ধস্তাধস্তি ঠেকাতে ছুটে আসতে হয় স্থানীয়দের।